বিশ্ব পরিবেশ দিবসে বর্ধমানে নতুন চমক। রমনার বাগানে ছাড়া হলো নতুন তিনটি চিতাবাঘ, নাম রাখলেন বর্ধমানে এসে বনমন্ত্রী। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বর্ধমানে রমনা বাগানে আয়োজন করা হয়েছিল একাধিক পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
বৃহস্পতিবার সাইকেল র্যালি, রক্তদান শিবির, বৃক্ষরোপণ ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বনাধিকারিক সঞ্চিতা শর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দিনের অন্যতম আকর্ষণ ছিল রমনার বাগানে তিনটি নতুন চিতাবাঘ ছাড়া। জানা যায়, একটি পুরুষ, দুটি মহিলা চিতাবাঘ আনা হয়েছে উত্তরবঙ্গ থেকে। চিতা দুটির নামকরণ করেন বনমন্ত্রী স্বপন দেবনাথ। পুরুষ চিতাবাঘটির নাম দেওয়া হয় প্রতাপ এবং মহিলা চিতাবাঘ দুটির একটির নাম প্রিয়া, অপরটির নাম শ্রেয়া। চিতাবাঘ তিনটিকে দেখে স্থানীয় বাসিন্দা এবং দর্শনার্থীদের মধ্যে দেখা যায় প্রবল উৎসাহ, কৌতূহল। পরিবেশ রক্ষায় সচেতনতা গড়ে তুলতে এই ধরনের কর্মসূচি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানান উদ্যোক্তারা।
আজকে তো বিশ্ব পরিবেশ দিবস, আমাদের বর্ধমান জুলজিক্যাল পার্ক, যেটা আমরা রমনা বাগান বলে থাকি, সেখানে চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে এসেছে, তিনটে চিতাবাঘকে ছাড়া হলো। তারপরে বিভিন্ন ধরনের পাখি এগুলো করা হয়েছে। দুটো চিতাবাঘের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও ছিলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। ওই চিতাবাঘ দুটো নাম দেওয়া হয়েছে, যেগুলো ফিমেল, একটা প্রিয়া, একটা শ্রেয়া, আর পুরুষ যে চিতাবাঘটাকে নাম দেওয়া হয়েছে প্রতাপ। তো এটা আরও আকর্ষণীয় হলো। আগেকার চেয়ে তো অনেকটাই আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ভিজিটার আসছে বেশি, আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই চিড়িয়াখানাটা। আশা করি আগামী দিনে আরও উন্নত হবে এবং সবটাই সম্ভব হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আর বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন যে আপনারা পরিবেশকে ভালো রাখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।
পরিবেশকে ভালো রাখুন, জলের অপচয়। এরা এই বর্ধমান আমাদের এখানকার জেলার এই বিভাগের এর আজকের অনুষ্ঠানটা গতকাল থেকে আরম্ভ প্রতিটা কুইজ, সেই সঙ্গে রক্তদান, সেটা করেছেন। আরেকটা ভালো খবর হচ্ছে একটা কনফারেন্স রুমেরও আজকেরও উদ্বোধন করল। এই হচ্ছে মোটা টোটাল।
বলছি, গাছ সংরক্ষণের ওপর একটু আন্দোলন বা জোর দেওয়া।
গাছ সংরক্ষণ তো বলাই হয় সব জায়গায়। গাছ সংরক্ষণটা জোর করে করা যায় না। গাছকে যারা ভালোবাসে না, সে নিজেরই অনেক পাগল আছে, তারাই গাছ রক্ষা করে। কিন্তু এটা বক্তৃতা করে ভাষণের কাজ নয়। আমরা নিজেরা কিছু তো কাজ করি যা বুঝি, ও হাজার বুঝিয়ে রাখা হয়। অনেক লোক আছে শুধু গাছ পোঁতার জন্য আছে, কিন্তু গাছ রক্ষা করার জন্য আসে না।
আপনি আরেকটা বিষয় বললেন, জল সংরক্ষণ।
আজকে কি মূলত ঘুরে দেখলেন?
জলের আরেক নাম জীবন। জল ছাড়া জীবন বাঁচে না, গাছ ছাড়াও জীবন বাঁচে না। অতএব জলকেও আমাদের সংরক্ষণ, জলের অপচয় বন্ধ করতে হবে। পানীয় জলের ক্ষেত্রে বিশেষ করে ড্রিঙ্কিং ওয়াটার। এত আগে আমরা যখন গ্রামের লোক বোতলে জল কখনো চিনতাম? ঘড়া বালতি জল খেয়েছি পুজোর। তো এখন তো সব প্লাস্টিক বোতলে বিভিন্ন কোম্পানি জল বার করছে। তাদের মাটির নিচে যে জল আছে সে কখনো শেষ হয়ে যাবে আমরা কখনো আগে ভাবিনি। কিন্তু এখন জলকে সংরক্ষণ, অপচয়টা বন্ধ করতেই হবে। পৌরসভা তার কাজ করছে, কিন্তু জলে যথেচ্ছ অপচয়কে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি অন্য বিতর্কে যাব না, কিন্তু জলের অপচয়টা আপনি নিজের বাড়িতে জিজ্ঞেস করে দেখবেন।
সবাইকে এগিয়ে আসতে হবে।
স্নানে দু বালতি জল দরকার, আপনি শাওয়ারটা খুলে কিন্তু আধ ঘন্টা ধরে চান করে যাচ্ছেন, জলের অপচয় হচ্ছে না? জলের অপচয়টা বন্ধ করতে হবে।
ম্যাডাম, কি হলো আজকে পরিবেশ দিবস উপলক্ষে?
আজকে আমার এখানে দু দিবসীয় এনভায়রনমেন্ট ডে সেলিব্রেশন ছিল। কাল থেকে স্টার্ট হয়েছে এটা। কালকে সেমিনার ছিল, কুইজ ছিল, এক্সটেম্পোর ছিল। খুব স্কুলস, 20-30 স্কুলস পার্টিসিপেট করেছেন এখানে। विनर्स को आज मिनिस्टर साहब के हाथ से हमने सर्टिफिकेट्स दिए हैं। उसके अलावा आज সকাল থেকে প্রোগ্রাম স্টার্ট হয়েছে, जिसमें সাইকেল র্যালি, খুব 150 প্লাস পার্টিসিপেন্টস ছিল। তারপরে plantation drive, blood donation camp, leopard inauguration, two leopards North Bengal থেকে आशा मतलब लेकर आए हैं यहाँ पे और रिलीज़ हुआ है। उसका नामकरण मिनिस्टर साहब ने किया है, प्रिया श्रेया। और एक ऑलरेडी एक लेपर्ड था, मेल था, जिसको नाम नहीं दिया था, तो मिनिस्टर साहब उसको भी प्रताप नाम देकर गए हैं। और उसके बाद हमारा बर्ड एवियरी নতুন তৈরি হয়েছে, लुटिनो पैराकीट्स और कोकाटेल, टोटल 18 नंबर्स, वो भी इनॉग्रेट हुआ है। उसके बाद हमने कॉन्फ्रेंस हॉल नया किया है, तो वो भी आज इनॉग्रेट किया है। तो प्रोग्राम अच्छा हो गया। डीएम साहब, मैडम और एसपी साहब, कर्मदक्ष साहब सब आए।
ম্যাডাম, রমনা বাগানে কি সাজিয়ে তোলার জন্য আরও কিছু পশু পাখি আনার কোনো পরিকল্পনা আছে?
हमारे प्लान्स हैं बहुत सारे, मतलब प्लान्स में हमारा मैनेजमेंट प्लान है, उसमें हमारा tiger, royal Bengal tiger, lion और हिप्पोपोटामस है। उसके अलावा हमारी और बर्ड एवियरीज तैयार होंगी और उसके अलावा मॉनिटर लिजर्ड्स का इंक्लोजर स्टार्ट होगा तैयार होना और उसके बाद स्नेक हाउस, कंस्ट्रक्टर हाउस भी तैयार होगा। तो जैसे जैसे अप्रूवल्स आएंगे, टोटल प्लान है, जैसे जैसे अप्रूवल्स आएंगे वैसे वैसे वो बनता जाएगा।
অলরেডি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।